আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আবু সুফিয়া।
আচ্ছা, আপনার এই আম তাই না?
ল্যাংড়া ল্যাংড়া
ল্যাংড়া কি দর চলতেছে?
120 টাকা কেজি।
120 টাকা কেজি। এ তো মনে হয় পাড়া কালকের, এখনো তো বোট আছে। সুন্দর, দারুণ আম, দারুণ। হ্যাঁ দর্শক, থানার মোড়, এখানে ভ্যান গাড়ি করে সুন্দর আম বিক্রি হচ্ছে, দারুণ আম, 120 টাকা করে কেজি। কি আম এটা?
ল্যাংড়া ল্যাংড়া
ল্যাংড়া আম। এ আমার মনে হয় কালকের পাড়া আম।
120 টাকা রাখা যাবে, 120।
120 টাকা দরে বিক্রি হচ্ছে, দারুণ আম। থানার মোড়, খুলনা। ফলের দোকান আমি ছোট্ট একটা শর্ট নিচ্ছি।
জানেন, আমারে নিয়ে লাগবে না,
কি নাম তোমার? হ্যাঁ, কি নাম তোমার তাই কও?
আমার নাম সিরাজ, আমারে নিয়ে লাগবে না।
সিরাজের দোকান। এটা কি বলে যেন? স্ট্রবেরি, তাই না?
ড্রাগন
ড্রাগন। ড্রাগন খুব সুন্দর একটা ফল, খুব স্বাদ, খাইতে দেখতে যেমন সুন্দর, খাইতে তেমন স্বাদ। পিস হিসাবে বিক্রি করে না কেজি?
কেজি কেজি এই 250 300
কেজি কত বেচো? না একেবারে আসলে কত করে বেচো? যে 200 টাকা করে বেশি, কারণ এই ভিডিওটা দেখে তো লোক তোমার এখানে আসবে। আচ্ছা, কত বেচো? 200 নাকি 250 টাকা করে বিক্রি হচ্ছে মানে আপনার, আবার একবার বলো নামটা, আমি ভুলে গেছি।
250 250।
কি?
মোহাম্মদ সিরাজ মল্লিক।
সিরাজ মল্লিক তো, কিন্তু তোমার এই ফলের নাম কি?
ড্রাগন।
ড্রাগন ফল নাকি? এ তো দারুণ দারুণ ফল। হ্যাঁ,
কত করে বলো? 250 টাকা।
250 টাকা কেজি বিক্রি হচ্ছে, থানার মোড়, খুলনা। খুব সুন্দর ফল।
ও ভাই কটুক নেবেন?
ভালো আছেন? এই তো আপনার খুব সুন্দর বাছাই করা আম। হ্যাঁ, এই কত করে বেচো এগুলা? 120 টাকা। কি আম এগুলো? আম রূপালি 120 টাকা। তো দারুণ বাছাই করা এগুলো। হ্যাঁ, আর এইটা কত করে বেচো? এইটা 100 টাকা। এটাও তো রূপালি, তাই না? দর্শক, ভালো আম 120 টাকার নিচে কেউ বেচতে পারবে না, একেবারে দারুণ আম। হেলাতলার থেকে বলছি, হেলাতলা, খুলনা।
100 টাকা।
তোমার নামটা কি জানো? কি জানো তোমার নাম? হ্যাঁ, রেজাউলের দোকান।
রেজাউল।
মাঝে মাঝে তোমাদের এখানে এসে ভিডিও বানাই, চলে ভালো।